যারা খেলাফতের পক্ষে বক্তব্য দিতেন তারাই আজ নির্বাচনে গেছে। এ এটা শুনছি এক মৌলভী সাহেব খেলাফতের পক্ষে কথা বলতো, এখন নাকি নির্বাচনে ঢুকছে। এটা দেখেন ভাই, এই মৌলভী সাহেব যিনি এই কথা বলছে সে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য আলেম না। এর এ হচ্ছে থালি কি বেগান। থালি কি বেগান বুঝেন? এটা উর্দুতে বলে, থালার মধ্যে বাইগুন রাখলে কালা বেগুন গোল গোল থাকে না দৌড়ায়? কথা বলে না। বেগুন কি করে? বেগুন ময়মনসিংহা গোল বেগুন খাইছেন না কালো কালো? কথা বলেন। তো এটা যদি একটা শ্রেণীতে রাখেন পাত্রে, এটা কি থাকবে না দৌড়াবে? এটার উর্দুতে কয় থালি কি বাইগান। তো এই মৌলবী হয়েছে থালি কি বাইগান। আজকে এর সাথে, কালকে ওর সাথে, আরেকদিন ওর সাথে। ধান্দা জাহা হ্যায় মৌলবী উহা হ্যায়।